আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা। হ্যাঁ, আপনাদের primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হবে। দেখুন, এই বিষয়টা কিন্তু অনেকেই অনেকভাবে ভুল বুঝছে। তারা বলছে পরীক্ষার হলে যেতে হবে না। আসলে বিষয়টা কিন্তু তেমন না। আপনাদের পরীক্ষার যাবতীয় কার্যক্রম সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হবে, সেই বিষয়টাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন, এই যে নিউজ করা হয়েছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে বুয়েট প্রস্তুত করা সফটওয়্যারের মাধ্যমে পরিচালনা করা হবে। মানে বুয়েটের তৈরি সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এটা পরিচালনা করা হবে। বৃহস্পতিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়। তার মানে বৃহস্পতিবার 18 তারিখে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিটি সব জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাকে পাঠানো হয়েছে। তার মানে কি, ওই যে আমরা আগে একটা update দিয়েছিলাম আপনাদের যে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার তাগিদে কিন্তু একটা করে চিঠি পাঠানো হয়েছে, ঠিক এটা কিন্তু সেটাই বলেছে। মানে the daily news কিন্তু একদিন পরে বলছে, আমরা কিন্তু আপনাদের এই তথ্যটা একদিন আগেই দিয়ে দিয়েছিলাম। তো দেখুন, চিঠিতে বলা হয়েছে সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা আগামী 2 জানুয়ারি অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি পরিচালনা আইসিটি বুয়েটের প্রস্তুতকৃত সফটওয়্যার ব্যবহার করা হবে। এ সফটওয়্যার ব্যবহারের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। তার মানে আপনাদের যে শিক্ষক পরীক্ষা নেবে সেই শিক্ষকদের সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্যই মূলত তাদেরকে একদিন প্রশিক্ষণ দেওয়া হবে। তো দেখুন, এই যে আরও জানানো হয় যে আগামী 22 ডিসেম্বর সকাল 10টা হতে ঢাকার পলাশীতে অবস্থিত আইসিটি বুয়েট একদিন ব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। তার মানে পুরো একদিন কিন্তু এই প্রশিক্ষণটি হবে। সো আপনাদেরকে বলছি, আপনাদের হাতে কিন্তু একদম সময় নেই। সুতরাং পিডিএফ, exam, সাজেশন, গাইডলাইন সব কিছু পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকায়। তাই দেরি না করে এখনই এই যে নাম্বারে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে জাস্ট 60 টাকা সেন্ড মানি করুন এবং পিডিএফ, exam, সাজেশন গুরুত্বপূর্ণ টপিকের পিডিএফ পেয়ে যাবেন। আর 7 দিন exam দিতে পারবেন। কয়দিন exam দিতে পারবেন? 7 দিন exam দিতে পারবেন। দেখুন, আপনারা সাবজেক্টিভ exam হবে 6টা, মানে 6টা সাবজেক্টের 6টা সাবজেক্টিভ exam হবে এবং একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে। সুতরাং দেরি না করে এখনই আমাদের এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সেন্ড মানি করবেন এবং ভর্তি কনফার্ম করবেন। দেখুন, এখন আপনারা যদি ভর্তি হন primary সহকারী শিক্ষক নিয়োগে, তো এই বিষয়গুলো আপনারা একটু অভিজ্ঞতা অর্জন করবেন। এরপরে প্রধান শিক্ষক নিয়োগ রয়েছে, এরপরে নিবন্ধন পরীক্ষা রয়েছে। দেখুন, আপসেট হওয়া যাবে না যে পরীক্ষা চলে আসলো, কি করলাম কি করলাম না, এইগুলো নিয়ে কখনোই আপসেট হওয়া যাবে না। শুধু পড়াশোনা মানে শুরু করেছেন, মানে আপনাকে পড়াশোনা শুরু করেছি, আমি করব, আমি বাদ দেবো না, আমি পিছুপা হব না, আমি হেরে যাব না, এই কথাটুকু মাথায় রেখেই আল্লাহর কাছে সর্বদা প্রার্থনা করুন, ইনশাল্লাহ আপনি জয়ী হবেন। ধন্যবাদ সবাই।